রাস্তাটা দেখে বাহির পথ দিয়ে বেরিয়েই তোমরা এই রাস্তা দিয়ে চলে আসবে, যেটা মন্দিরের একদম ফ্রন্ট দিক দিয়ে সোজা এই রাস্তা দিয়ে চলে যাবে, তাহলে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. Title R thumbnail দেখে বুঝতে পেরেছো যে আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি কল্যাণীর যে পুজো প্যান্ডেলগুলো দুর্গাপূজার, সেগুলো তোমাদেরকে দেখাতে চলেছি। আমি এখন উঠে পড়েছি পড়েছি সাতটা আঠেরোর শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকালে, যেটা সাতটা আঠেরোতে শিয়ালদা থেকে ছাড়বে। তো তোমাদেরকে একদম দেখাবো হচ্ছে কল্যাণীর যে সমস্ত বড় বড় প্যান্ডেলগুলো আছে সেগুলো দেখাবো। দেখি কত কিছু দেখাতে পারছি, কারণ টাইম আমার কাছে শর্ট। আর যেহেতু যেহেতু লোকাল ট্রেনে যাচ্ছি, তো এখান থেকে শিয়ালদা থেকে ভাড়া পড়লো হচ্ছে কল্যাণী পর্যন্ত মাত্র পনেরো টাকা। তো কল্যাণী পৌঁছে তোমাদের সাথে আবার কথা হবে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে। তোমাদের সাথে কথা হবে একদম কল্যাণী স্টেশনে। শিয়ালদা থেকে জার্নি করে আমি কল্যাণী এসেছি এবং কল্যাণীতে এসে আমি চলে এসেছি প্রথমে এ নাইন স্কোয়ার পুজো প্যান্ডেলে। চলো তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই পিছন রাস্তা দিয়ে। আর এই যে আমাদের প্যান্ডেলটা দেখা যাচ্ছে পিছন সাইডটা, তো চলো এবার সামনে দিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই ভালো করে। আর এখানে যেহেতু গান বাজছে তাই আমাকে ভয়েস ওভার দিতে হবে পুরোটাই। তো চলো প্যান্ডেলটাতে ঢুকি। প্যান্ডেলের ফার্স্ট লুক দেখে নাও। এবার চলো ধীরে ধীরে ভিতরে যাই। আর এই জায়গাটা পুরোটাই ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে সবাই ঠিকঠাকভাবে ঠাকুর দেখতে পারে। তাহলে চলো এবার প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্যান্ডেলের সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, আর সেই জায়গাতে বিভিন্ন গাছ লাগানো আছে টবে করে। আর জায়গাটা বেশ মনোরম এবং প্যান্ডেলটাও অতি সুন্দর হয়েছে। তো এবার বাইরের প্যান্ডেলটা দেখে আমরা প্রবেশ করলাম ভেতরে, আর ভেতরেও বেশ সুন্দরভাবে কারুকার্য করে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে এখানকার দেবী প্রতিমা। তো এখন যেহেতু সকাল, তাই একদিক দিয়েই আমরা বাহির পথ দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর ভালো করে প্যান্ডেলটা দেখে নাও।
A nine square পার্কের ঠাকুর দেখে বেরোনোর পরে এখন আমরা চললাম কল্যাণী আইটিআই মোড়ের দিকে। তো কল্যাণী স্টেশনের কাছ থেকে টোটোতে উঠে গেছি, যা আমাকে সরাসরি নামিয়ে দিবে একদম কল্যাণী আইটিআই মোড়ের পাশে। তো এই যে দেখো কল্যাণী আইটিআই মোড়ের লাইটিংগুলো দেখা যাচ্ছে। টোটো থেকে আমরা নেমে গেলাম কল্যাণী আইটিআই মোড়ের সামনে, আর এইদিকে দেখা যাচ্ছে প্যান্ডেলটা, হচ্ছে প্যান্ডেলের পিছন দিকটা। চলো আমরা সামনের দিকে যাই, চলো সামনের দিকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। তো এই যে প্যান্ডেলটা পুরোটা, চলো আস্তে আস্তে এন্ট্রেন্সের দিকে এগিয়ে যাওয়া যাক, দিয়ে প্যান্ডেলে ঢোকা যাক। কল্যাণীর একটা সমস্ত কল্যাণীর একটা বিগ বাজেটের পুজো। প্যান্ডেলে ঢুকতেই প্রথমে আমাদের চোখে পড়লো একটা জলাশয়, যেখানে সন্ধ্যাবেলা করে ফোয়ারা চলে। আর এইদিকে দুপাশে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, মানে একটা বাগান টাইপের করা আছে। আর এই হচ্ছে bangkok arun মন্দিরের থিমে কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল। প্যান্ডেলের গায়ে অসংখ্য ছোট ছোট ঝিনুক এবং শামুক দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন ধরনের কারুকার্য। এই যে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে ছোট ছোট ঝিনুক এবং শামুক দিয়ে। তাহলে চলো এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। তো দেখো ভেতরেও ওপরের দিকে এবং সাইডে চার দেওয়ালেই শুধু এই ঝিনুকের কাজগুলো দিয়ে বিভিন্ন ধরনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আর এটাই হচ্ছে আইটিআই মোড়ের দুর্গা প্রতিমা। হ্যাঁ, তো কল্যাণীর আইটিআই মোড়ের প্যান্ডেল দেখে এবার বেরালাম। তো আরেকবার তোমাদেরকে বাইরে থেকে ভালো করে প্যান্ডেলটা দেখি।
পারেন। প্রাঙ্গণে আরও একবার আপনাদের সকলকে জানাই স্বাগত। স্বাগত।
আসবে কি করে? এর সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশন। আর এই রেলে বেরিয়ে রাস্তাটা দেখে বাহির পথ দিয়ে বেরিয়েই তোমরা এই রাস্তা দিয়ে চলে আসবে, যেটা মন্দিরের একদম ফ্রন্ট দিক দিয়ে সোজা এই রাস্তা দিয়ে চলে যাবে, তাহলে পেয়ে যাবে তোমরা কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশন। এখন যাবো কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশনে, আর সেখান থেকে ধরবো শিয়ালদা যাওয়ার ট্রেন। হলো কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশন, যেটা খুবই একটা ছোট স্টেশন। আর এখান থেকেই আইটিআই luminous club এর দূরত্ব খুব কাছেই, একদম জাস্ট এখান থেকে হেঁটে মাত্র দু মিনিট। আইটিআই মোড়ের এবছরের থিম হচ্ছে bangkok arun mandir. তো তোমাদেরকে দুটো প্যান্ডেল দেখালাম কল্যাণীর বিগ বাজেটের দুটো প্যান্ডেল। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। শুভ শারদীয়া।